চাটমোহর থেকে দলীয় প্রার্থী চেয়ে বিএনপি মিছিল অনুষ্ঠিত। চলনবিলের সময় ডেস্ক রিপোর্ট। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পাবনার চাটমোহর থেকে স্থানীয় বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী নেতা হাসাদুল ইসলাম হীরার সমর্থনে এক মিছিল ও সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল সাড়ে চারটে চাটমোহর বাসস্ট্যান্ড এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জারদিস মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় এক সংক্ষিপ্ত সভা। চাটমোহর পৌর বিএনপির সাধারণ সম্পাদক তৌহিদুল ইসলাম তাজুলের সভাপতিত্বে ও চাটমোহর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব আরিফুল ইসলাম আরিফের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজির সরকার, গুনাইগাছা ইউনিয়ন বিএনপির সাবেক চেয়ারম্যান গোলাম মাওলা, মথুরাপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইয়াসিন আলী, চাটমোহর পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল মুত্তালিব এবং বিএনপি নেতা পালন সরকার, চাটমোহর সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মাসুম আকাশ প্রমুখ। বক্তারা বলেন, চাটমোহর তৃণমূল নেতাকর্মীদের প্রিয় মুখ হাসাদুল ইসলাম হীরা দীর্ঘদিন ধরে দলের দুঃসময় রাজপথে ছিলেন, তাকেই এবার দলীয় মনোনয়ন দিয়ে চাটমোহরে বিএনপিকে আরও শক্তিশালী করতে হবে। বক্তারা আরও বলেন, জনগণের অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে হাসাদুল ইসলাম হীরা অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। তার নেতৃত্বে চাটমোহরের বিএনপি নতুনভাবে সংগঠিত ও ঐক্যবদ্ধ হচ্ছে। সভায় উপজেলা, পৌর, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চলনবিলের সময় সময়ের প্রতিচ্ছবি।